সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনসেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার আঠারো ফিট এবং প্রস্থ হলো আপনার চোদ্দো ফিট এবং বারান্দাটির দৈর্ঘ্য আছে আপনার আঠারো ফিট এবং প্রস্থ আছে সাত ফিট। এই বাড়িটি টোটাল আপনার তিনশো আটাত্তর স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যে বাড়িটি দেখছেন এটা হলো আপনার ফ্রন্ট সাইড। এইখানে আপনার একটি রুম আছে, ফ্রন্ট সাইডে একটি বারান্দা আছে। তো আপনাদেরকে সুন্দর করে এই বাড়িটি ভালোভাবে দেখাবো। এটা হলো আপনার একটি চান্দরসার সাইড। এই পাশে আছে আপনার একটি জানালা এবং বারান্দায় আছে আপনার একটি জানালা। তো এইখানে আপনার এই সাইটের আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে। এইখানে এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার নয়টি, একটি করে পিলারে আপনার তিনটি করে এখানে রড দেওয়া হয়েছে। তো এই বাড়িটির নিচে আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে এবং উপরে আপনার ভিটি থেকে টপ পর্যন্ত তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে এই বাড়ির কাজটি করা হয়েছে। তো আপনাদেরকে সুন্দর করে ভিতরের সাইড আপনাদেরকে দেখাবো। এটা হলো আপনার এই ছোট্ট বারান্দাটি। এই বারান্দাটিতে আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে এবং একটি দরজা দেওয়া হয়েছে, মেন দরজা। তো এই বাড়িটির পুরোপুরি খরচের হিসাবটি কিন্তু আপনাদেরকে লাস্টের দিকে বলে দেব, তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। একটি ঘর করতে কতটুক খরচ হয় অবশ্যই লাস্টের দিকে বলে দেব। তো আপনাদেরকে ভিতরের সাইডও সুন্দর করে দেখাই। এটা হলো আপনার এই বাড়িটির ভিতরের সাইড, এটা হলো পিছনের সাইড। পিছনের সাইডে আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার চার ফিট এবং প্রস্থ আছে আপনার সাড়ে তিন ফিট করে। এখানে জেট পাল্লাও বলতে পারেন এবং সিঙ্গেল পাল্লাও এখানে বলতে পারেন। তো এই পাশে দেওয়া হয়েছে আপনার একটি জানালা। এই জানালাটির দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। এই জানালাটি এখানে আপনার তিন পাটের একটি জানালা দেওয়া হয়েছে। তো এটা হলো আপনার চান্দসার সাইট। তো এইখানে আপনার চারটি এইখানে যে বেড়া আছে চারো সাইটের। তো এইখানে সিঙ্গেল যেহেতু একটি রুম, তো চারো সাইটেই এইখানে একটি করে আপনার বেড়া আছে। তো এইখানে আপনার তিন ইঞ্চি গাঁথুনিগুলোর কাজ করা হয়েছে। তো এটা হলো আপনার ফ্রন্ট সাইডের এই ওয়ালটি।
এখানে আপনার একটি দরজা দেওয়া হয়েছে, উপরে একটি ভেন্টিলেশন দেওয়া হয়েছে। পুরানো ঘরের সাথেই আপনার এই ঘরটি করা হইলো। তো এইখানে আপনার পার্টিশন একটি দরজা দেওয়া হয়েছে, ছোট্ট একটি সাজা আছে। তো এইখানে জানালা ছিল, জানালার উপরে একটি সাজা ছিল। এই ঘরটি আপনার পুরানা একটি ঘরের চেয়েও একটু হাইট হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনার অল্প অসুবিধার জন্য আমরা কিন্তু এই চালটি পুরোপুরি আপনার পুরানা চালের চেয়েও এটা আপনার দুই ফিট হাইট। তো আপনাদেরকে সুন্দর করে এই বাড়িটির পুরোপুরি ভিতরের সাইড এবং বাহিরের সাইড আপনাদেরকে দেখাইলাম। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি ভালো করে জেনে নেই। এই একটি রুম ফ্রন্ট সাইডে একটি বারান্দার কাজটি করতে মোটামুটি আপনার ইট লাগবে এইখানে দুই হাজার দুইশো, এইখানে নয় টাকা পিস হলে উনিশ হাজার আটশো টাকা। রড লাগবে আপনার দুই কুইন্টাল বিশ কেজি, এইখানে ষাট টাকা কেজি হলে তেরো হাজার দুইশো টাকা। সিমেন্ট লাগবে আপনার পঞ্চাশ ব্যাগ, এইখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে বাইশ হাজার পাঁচশো টাকা। বালি লাগবে আপনার তিনশো সিএফটি, এইখানে তিরিশ টাকা সিএফটি হলে নয় হাজার টাকা। পাথর লাগবে আপনার একশো দশ সিএফটি, এখানে ষাট টাকা সিএফটি হলে ছয় হাজার ছয়শো টাকা। এই বাড়িটির দরজা দেওয়া হয়েছে আপনার তিনটি, একটি করে দরজার খরচ পাঁচ হাজার টাকা করে হলে মোট পনেরো হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার পাঁচটি, একটি করে জানালার খরচ পাঁচ হাজার টাকা করে হলে মোট পঁচিশ হাজার টাকা। এই বাড়িটির চালিত কাঠ লাগবে আপনার ষোলো সিএফটি, এখানে পার সিএফটি আপনার পনেরোশো টাকা করে হলে মোট চব্বিশ হাজার টাকা। এই বাড়িটির চালিত টিন লাগবে আপনার আঠাশ পিস, এখানে পার পিস আপনার এগারোশো পঞ্চাশ টাকা করে হলে মোট বত্রিশ হাজার দুইশো টাকা। এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে মিস্ত্রি খরচ যাবে আপনার বত্রিশ হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি দশ হাজার টাকা। এই একটি রুম এবং ফ্রন্ট সাইডে একটি বারান্দা পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার দুই লক্ষ নয় হাজার তিনশো টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের বাড়ি একটি কমপ্লিট করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।